হাই বন্ধুরা আজ আমি চালের গুঁড়ো আর দুধ দিয়ে পাটি সাপটা বানাচ্ছি যে চলো দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি দেখো চালের গুঁড়োটা আমি নিয়ে নিয়েছি এক বাটি তার সাথে এক বাটি ময়দা দিয়েছি দেখো তার সাথে হাফ বাটি সুজি দিয়ে নিলাম সুজি দেওয়ার পরে আমি আধা বাটি চিনি দিয়েছি আধা বাটি চিনি দিয়ে মতো লবণ দিয়ে এটাকে খুব ভালো করে আমি মাখাচ্ছি দেখো তো মাখার জন্য আমি এখানে ইউজ করেছি দুধ আমি একবারটি দুধ এখানে দিয়েছি ভালো খুব ভালো লাগবে এবং টেস্ট হবে এই জন্য আমি দুধ দিলাম এই দুধে মানে পুরো মাখাটা হচ্ছে না বলে আমি জল দেশের সাথে মিক্স করেছি তো জল মিক্স করে দেখো আমি অনেক ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি করে এটা যতক্ষণ ভালো যত ভালো ফাটবে না তত ভালো এটা হবে পাটি সাপটা ভালো উঠবে তো দেখো এই বেটাটা তৈরি করার জন্য অনেকটা সময় নিয়ে বসতে হবে এটাকেও এটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি নিচ্ছি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে ফাটালে খুব ভালো হবে এই জন্য খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি এ দেখো এইভাবে তোমরাও সময় নিয়ে এটা ফেটিয়ে নেবে আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আমি তো কড়াইতে আমি আধা লিটার দুধ দিয়ে দিয়েছি কারণ ক্ষীর বানাতে হবে পাটির সাপটার জন্যে ফুটে ওঠার পরে আমি এখানে হ্যাঁ এক প্যাকেট গুঁড়ো পাউডার দুধ ইউজ করেছি খুব ভালো করে ফুটেরা মিক্স হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়েছি পরেও মতো চিনি দিয়েছি চিনি না দিলে কিন্তু ক্ষীর তো হবেই না এই জন্যে আমি এখানে চিনি দিয়েছি যে যে যতটা ভালো মিষ্টি খেতে ভালোবাসো সেইভাবে চিনি দেবে কিছুক্ষণ পরে গিয়ে আমি নারকেল ইউজ করেছি আমার মিক্সচার করা নারকেল ছিল গ্রাইন্ডারে তো সেটা আমি দিয়ে দেখো ভালো করে নাড়ছি তো বন্ধুরা সময় নিয়ে রাখো ভালো করে ফেটিয়ে নেবে ক্ষীর তো দেখো আমার ক্ষীরটা প্রায় হয়ে এসছে এটাকে আবার আমি নামিয়ে রাখবো এটাকে নামিয়ে রাখলে জমে যাবে তো দেখো আমার ক্ষীর আমি এবার নামাচ্ছি দেখতে আগে আগে যেরকম ছিল তেমন নেই দিকে আমি বসে দিয়েছি তাওয়া তাওয়াতে হালকা করে তেল দিয়ে দিচ্ছি যাতে অসুবিধে না হয় পিঠেগুলো উঠতে তো ওই যে ফেটানো মানে গলাটা ছিল সেটা এখানে দিয়েছে দিয়ে দিয়ে দেখো ভালো করে রুটি বর বানিয়ে এখানে আমি ক্ষীরটা দিয়েছে দিয়ে দেখো ভালো করে নিয়েছি তো এইভাবে আমি সমস্তগুলো করে নেব সমস্ত ভিডিওগুলো তবে আমার আঁশটা বেশি হয়ে গেছে এখানে আঁশটা কমিয়ে রাখতে হবে এইভাবে আমি সমস্তগুলো করে নিয়েছি তোমরা এখন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভালো লাগলে একটা লাইক করো কমেন্ট করো হয়ে যাওয়ার পরে কেউ আমি বসে থাকতে পারে এই জন্য আমি খেতে বসে গেছি দেখো অলরেডি আমি খাচ্ছি তো আমি খেতে থাকি তোমরা সবাই ভালো থাকো টাটা সবাই ভাই